আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নাও তোমাদেরকে জাস্ট হচ্ছে একটা অনেস্ট guideline দিচ্ছি, যেটা হচ্ছে আসলে হচ্ছে প্রথমে যখন একটা করে চ্যাপ্টার তোমরা আসলে পড়ো তো তখন মনে হয় যে মানে অনেক তথ্য আসলে তোমরা জানার চেষ্টা করো, একদম যেগুলো দরকার নেই, অনেক অপচয় একটা অধ্যায়ের মধ্যে কিন্তু সময় চলে যায়। তখন মনে হয় যে একটা চ্যাপ্টার পড়তেছো, কিন্তু তুমি যখন আসলে ফাইনালি বসতে যাবা পরীক্ষায়, তোমার চারটা সাবজেক্টের কিন্তু আটটা পেপারের সব তথ্য মাথায় নিয়ে বসতে হবে, ঠিক আছে? এই একটা জিনিস মাথায় রাখো ভাই, এই যখন একটা করে চ্যাপ্টার পড়তেছো মনে হইতেছে অনেক কিছু জানার বাকি আছে তোমার, কিন্তু আলটিমেটলি এত কিছু কিন্তু একটা চ্যাপ্টার থেকে ভর্তি পরীক্ষায় আসে না। একটা চ্যাপ্টার থেকে হয়তো একটা প্রশ্ন পাবা, হয়তো দুইটা পাবা, কিন্তু তুমি এত বেশি জিনিস তুমি জানার চেষ্টা করতেছো, পরবর্তীতে রিভিশন টাইমে যায় দেখবা কিছুই মনে নাই, এবং লাস্ট মুহূর্তে সাত দিনে যায় যখন রিভিশন করবা, আটটা সাবজেক্ট মানে আটটা পেপার, চারটে সাবজেক্টের আটটা পেপার যখন রিভিশন করবা, দেখবা যে আলটিমেটলি অনেক কিছুই ভুলে গেছো, যেগুলো একদম ঘি টাইপের টপিক, যেখান থেকে প্রশ্ন প্রচুর পরিমাণে আসে, যেই টপিকসগুলো আসলে দরকার এবং প্রয়োজনীয়, এগুলা বারবার প্র্যাকটিস করো। অযথা জিনিস যতই স্কিপ করতে পারবা, নেগেটিভ মার্কিং যত কমাইতে পারবা, একটা টপিকস পারো ওই প্রশ্নটা ছাইরা আসবে না, একটা টপিকস পারো না ওই টপিক্সের প্রশ্ন দাগাবা না। তোমার চান্স যদি মিস হয় আমাকে এসে বলবা, ইনশাল্লাহ তুমি টপ সাবজেক্টে চান্স পাবা। জাস্ট একটা কাজ ফলো করো।